হুম
আমার কাছে দশ লাখ টাকা আছে।
জি
এই টাকাটা এখন তো স্বর্ণের দাম হিসেবে সাড়ে সাত ভরি সোনার দাম তো হুজুর বেশি হয়, দশ লাখের বেশি হয়। তা আমাকে এখানে জাকাত দিতে হবে কি হবে না, প্লিজ একটু আমাকে জানাবেন হুজুর।
জি জি ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছি? প্লিজ।
জি জি খুব সুন্দর প্রশ্ন করেছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ইসলাম। জি, আমরা দ্বিতীয়টি দিয়ে শুরু করি।
জি,
উনি যে স্বর্ণের কথা বলছেন, আমরা তো উলামায়ে কেরাম ইজতিহাদ করেছেন বা এটি স্পষ্ট আমাদের যে রাসূল ইসলামের জামানায় সাড়ে বাউন্ন ভরি রূপার যে দাম ছিল, সাত ভরি স্বর্ণের দাম তাই ছিল।
তাই ছিল, জি, ডিফারেন্স হয়েছে।
এখন দেখা যায় ঘটনাক্রমে দেশের বা বিশ্বায়নের এই যুগে আমরা স্বর্ণ আর রূপার দাম আকাশ পাতাল ব্যবধান, এই জন্য আমরা এখন এটাকে কনভার্ট করে বা ডাইভার্ট করে আমরা সাড়ে বাউন্ন ভরি রূপার যেই দাম, সেই দাম অনুযায়ী যদি স্বর্ণ থাকে তাহলে তার উপরেই জাকাত ফরজ হবে, এমনটি এমনটি আমরা।
জি জি জি, ফিকি মাসালা এটাই যে আসলে আমি আমার প্রতিযোগিতা করা উচিত, আমার যে গচ্ছিত সম্পদ আছে এটা যেন কখনোই হারামে পরিবেষ্টিত না হয়, পরিপূর্ণ হালাল থাকে এবং বিপদ মুক্ত থাকে। এর জন্য আমরা সবচেয়ে ছোট যেটা সেটাই ধরে নিব। আপনি যেটা বলেছেন সাড়ে বাউন্ন তোলা রূপার যে বাজার মূল্য আছে সমপরিমাণে অর্থ যদি আমার কাছে এক বছর অতিবাহিত হয় তাহলে তখনই আমি জাকাত দিয়ে দিব।
কারণ সাধারণত তো আমাদের বর্তমান প্রেক্ষাপটে আশি থেকে পঁচাশি বা নব্বই হাজার টাকা যদি আমাদের যে কোনোভাবেই আমাদের কাছে থাকে, আমাদের মানে হাজারে আড়াই পার্সেন্ট।
এটাই যে সত্তর আশি হাজার টাকা থাকলে আমরা জাকাত আমাদের উপর ফরজ, যে হাজারে আড়াই পার্সেন্ট।
হ্যাঁ, যদি সে কেউ যদি এইভাবে যদি স্বর্ণের দাম সাড়ে সাত ভরি আছে এই জন্য সে দিল না, যে সাড়ে সাত ভরির কথাই বলছেন, না দিলে কি সে গুনাহগার হবে?
যে অবশ্যই গুনাহগার হবেন, সেহেতু ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে উত্তম যেটা আওলা যেটা সেটা আমাদের তালাশ করা উচিত। সুতরাং আমি সাড়ে সাত ভরির জন্য বসে থাকবো কেন, যেহেতু অনেক আকপাছ হয় স্বর্ণ, আপনি যেটা বলছেন গ্লোবালাই গ্লোবালাইজেশনের কারণে স্বর্ণের দামটা অনেক ঊর্ধ্বে উঠে গেছে। এখানে দশ, উনি বলেছেন দশ লক্ষ টাকা ওনার মজুত আছে, যদি ওনার উনি হিসাব করেন স্বর্ণটা তাহলে ওনার উপর জাকাত ফরজ নেই, কিন্তু হিসাব করলে দেখা যায় অনূর্ধ্ব সত্তর থেকে আশি হাজার টাকা এক বছর অতিবাহিত হলেই কিন্তু জাকাত ফরজ হয়ে যায়। এটা ইসলামী সলিউশন।
হুম হুম।
সুতরাং আমি যদি স্বর্ণের দিক তাকিয়ে জাকাত না দিই তাহলে অবশ্যই আমি গুনাহগার হব।